আপনি কি একটা সুন্দর বাড়ি খুঁজছেন, বাস্তু প্রপার্টি এবং একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর বাড়ি? তাহলে আপনি সঠিক ভিডিওটাই দেখছেন। আজকের ভিডিওতে দক্ষিণ কলকাতার সোনারপুরের কাছে স্টেশন থেকে মাত্র দশ মিনিট হেঁটে একটা সুন্দর বাড়ির খোঁজ আপনাকে দেব। নমস্কার বন্ধুরা, আমি রণজিৎ দেবনাথ, আরপি মিক্স প্রপার্টির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই বাড়িটার সমস্ত রকম তথ্য আপনাদেরকে দেব। আজকে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন, এই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ভবিষ্যতে আমাদের এই রকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বাড়িটার সম্পর্কে জানা যাক। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই বাড়িটা, এই বাড়িটা কিন্তু দুতলা বাড়ি, দু কাঠা চার ছটাক বাস্তু প্রপার্টি। সামনের ভিউটা দেখুন, সামনের ভিউটা একটা সুন্দর ডিজাইন করা বাড়ি দেখা যাচ্ছে এবং পুরোটাই কিন্তু বাউন্ডারি ওয়াল করা আছে এবং বাউন্ডারি ওয়ালটা পুরোটাই প্লাস্টার করা, ইনসাইড আউটসাইড। এই বাড়িটা কিন্তু বাংলো প্যাটার্ন বাড়ি আছে এবং সামনে খানিকটা জমি রাখা আছে, যেটাকে আমরা উঠোন বলি। বাড়িটা এতটাই বাস্তু যে দেখুন প্রত্যেকটা গাছ আমি আপনাকে দেখাবো, কলা গাছ, সুপুরি গাছ, নারকেল গাছ, তারপর আম গাছ এবং সামনে করে একটা মনসা গাছও আছে। এবং বাউন্ডারি ওয়াল থেকে চার ফুট ছেড়ে কিন্তু বাড়িটা, অর্থাৎ প্ল্যান করে কিন্তু বাড়িটা করা আছে এবং রেকর্ডে বাস্তু আছে। লোনের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এবং দশ ফুট রাস্তা পাচ্ছেন। এখন আমি বাড়িটার পেছন দিকটা দেখাবো। পিছনেরটাও কিন্তু বাউন্ডারি ওয়াল করা আছে এবং প্লাস্টার করা আছে ইনসাইড আউটসাইড। এটা একটা দুতলা বাড়ি, পেছনে একটা বড় আম গাছ আছে, ফলন্ত গাছ। এক কথায় একটা ভালো প্রপার্টি। সোনারপুর স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিটের মধ্যে এরকম একটা প্রপার্টি আপনি পাবেন।
আশেপাশে জনবসতি, প্রত্যেকটা বাড়ি দেখতে পাচ্ছেন পাকা বাড়ি, আগে পেছনে সামনে পাকা বাড়ি দেখা যাচ্ছে। একটা ভালো পরিবেশে এই ধরনের বাড়ি আপনি পাবেন। এরকম একটা বাড়ি সোনারপুরের বুকে আপনি পাচ্ছেন মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক বলছি, মাত্র সাঁইত্রিশ লক্ষ টাকায় এরকম একটা দুতলা বাড়ি আপনি পাচ্ছেন। আমি বলবো একবার ভিজিট করুন, সোনারপুর স্টেশনে নেমে ফোন করবেন, আমাদের টিম আপনাকে এই প্রপার্টিটা দেখাতে সাহায্য করবে। আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আসুন, ভালো লাগবে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও নিয়ে আসব। এখানেই আমরা শেষ করছি, ধন্যবাদ।